শান্তিপূর্ণ সহাবস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি ভুলে গিয়ে আমরা সব মানুষ যেন একাকার হয়ে বসবাস করতে পারি। ইসলাম এ বিষয়ে কেমন সৌন্দর্য রেখেছেন, আজকে আমরা এমন একটি প্ল্যাটফর্মে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে তুলে ধরবার চেষ্টা করছি ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত সুধী, ইসলাম এমন একটি ধর্ম, এ পৃথিবীর সকল মানুষের কাছেই যে পছন্দ হবে এমন একটি পরিপূর্ণ ব্যালেন্স নিয়ে যে ধর্মটি আবির্ভূত হয়েছে পৃথিবীতে, যে ধর্মের কাছে সমস্ত ধর্মের মানুষ সুরক্ষা পাবে, শান্তি পাবে, শান্তি নিশ্চিত হবে, শৃঙ্খলা নিশ্চিত হবে, এমন একটি ধর্ম, সে ধর্মের নাম হলো আল ইসলাম। আমরা সে ধর্মের অনুসারী হতে পেরে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, ইসলামের ব্যাপারেই শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য একমাত্র ধর্মের নাম হচ্ছে ইসলাম। অন্য কোনো ধর্মের সময়ে, অন্য কোনো ধর্মের বেলায় এমন কোনো কথা কোনো গ্রন্থের মধ্যে নেই, এমনকি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোরআনুল আজিম, এটার মধ্যেও অন্য কোনো ধর্মের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেননি। বরং অন্যান্য ধর্মগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা যে কথাটি বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অন্য ধর্মের ব্যাপারে আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, কেউ যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম রিসিভ করে, গ্রহণ করে, অন্য কোনো ধর্মের অনুসারী যদি কেউ হয়ে থাকে, তাহলে ফালান ইউকবালা মিনহু, আল্লাহ তার থেকে সেটা কবুল করবেন না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং তিনি আখিরাতে ক্ষতিগ্রস্ত হবেন। এ কথাটা কার? আল্লাহ তাআলার কথা। ইসলাম ধর্মের ব্যাপারে তিনি সার্টিফাই করে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে যে ধর্মটি গ্রহণযোগ্য সেটার নাম হলো ইসলাম। সেটার নাম কি? আমরা কোন ধর্মে আছি? ইসলাম ধর্মে আছি। আমাদের এই ধর্মের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে এই ধর্মটাই শুধু আমার কাছে গ্রহণযোগ্য। ইন্নাদ-দীনা, নিশ্চয়ই আলিফলাম শব্দটি যুক্ত করা হয়েছে, তার আগে ইন্না যুক্ত করা হয়েছে, মানে এরপরে আর কোনো কথা হতে পারে না, কথা থাকতেও পারে না। ইসলাম ধর্মের কথা আল্লাহ তাআলা বলবেন, তার আগে দিন শব্দটি ইউজ করতে আলিফলাম দিয়েছেন, তার আগে ইন্না শব্দটি ইউজ করে আল্লাহ বলেছেন একমাত্র এই বিধানটি, এ ধর্মটি, এ ধর্মগ্রন্থটি শুধু আমি আল্লাহর কাছে প্রিয়, পছন্দনীয়, অ্যাকসেপ্টেবল, রিসিভেবল, এটা ছাড়া অন্য কোনো ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা ইসলামের ব্যাপারে বলেছেন এই ধর্মটাই শুধু আমার কাছে গ্রহণযোগ্য, অন্য ধর্মের সকল ধর্মের ব্যাপারে যে তথ্যটি আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইসলাম ধর্ম ছাড়া অন্য যত ধর্ম তোমাদের চোখের সামনে পড়বে, অন্য কোন যত ধর্ম তোমরা দেখবে, সেটা যে ধর্মই হোক না কেন, কোন ধর্ম আমার কাছে অ্যাকসেপ্টেবল না, রিসিভেবল না, কোনোটাই আমি গ্রহণ করি না, কোনোটাই আমার সাপোর্টের না, একটাই শুধু সাপোর্টের, সেটাই হলো ইসলাম। এখানে আরো গুরুত্বপূর্ণ কথা আছে, অন্য কোনো ধর্ম যদি কেউ থেকে থাকে, অন্য ধর্মের থেকেও যদি আপনি কোনো নেক কাজ করতে চান, ভালো কাজ করতে চান, দান সদকা করতে চান, ইবাদত বন্দিগি করতে চান, আপনার ধর্ম ঠিক না থাকার কারণে, ধর্ম ঠিক করতে পারেন নাই, এই কারণে অন্য নেক আমল করলেও সেটা সওয়াব আপনি পাবেন না।